আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, মুন প্যালেস থেকে welcome করছি। আজকে আপনাদেরকে দেখাবো মুন প্যালেসের একটা সুন্দর কালেকশন। আপনারা ইতিমধ্যে কিন্তু কালেকশনগুলো দেখেছিলেন। আমি এখন আমাদের স্টক এসছে, নতুন কালারও অ্যাড হয়েছে, একটা জাম কালারের মধ্যে রাজস্থানি লেহেঙ্গা আপনাদেরকে
সারারা।
আমি একটা কথা বলি, তোমরা একটা মিস্টেক করবে না।
সারারা আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো
কিছু কিছু জিনিস,
এটা আপনার নিচের
পার্ট
সব জিনিস বাচ্চাদের
পার্টটা,
বাই পার্ট, এটা একটা কলি ডিজাইনের মধ্যে পার্ট বাই পার্ট
এত জিজ্ঞেস করার দরকার নেই। তোমরা পছন্দ করে নিয়ে যাবা, এটা যদি করে পর থেকে কিন্তু হ্যাবিট হয়ে যাবে।
নিচের প্যানেলটা খুব সুন্দর কাজ করা।
একটু ক্লোজ দেখেন, এই যেভাবে পুরোটাই সিলভার ওয়ার্ক দিয়ে কাজ করা।
এটা আমরাই এটা করে ফেলছি এখন ছেলে মেয়েদের জন্য।
এটা এই যে এত কিছু জিজ্ঞেস করতে গেলে তুমি নিজে তখন কিছু আমি কিছু বলো এখান থেকে দেখছো পছন্দ নিয়ে যাবে
এবং পার্টগুলো দেখুন, একটা দুটো ডিজাইন কিন্তু এখানে পাশাপাশি দুটো ডিজাইন
নাকি ম্যাডাম নেটের উপর নেবেন?
নিয়ে।
এবং ভেতরে ভেতরে স্টোন ওয়ার্ক করা।
দেখবেন একটু।
এটা হচ্ছে নিচের পোর্শনটা।
এটা হচ্ছে উপরের পার্টটা,
এবার আমরা টপস দেখাচ্ছি।
একটা খুলে দেখান,
টপস হচ্ছে গিয়ে সেমি লং টপস,
এই ওই নেটের মালটা দাও তো, পেঁয়াজ কালার মালটা দাও।
টপসটা হচ্ছে semi long tops, all over gorgeous একটা কালেকশন।
না হলে নাই।
এটা সুন্দর ড্রেস, ওনারা ক্যামেরা এটা দেখছে গোলা গোলা কিছু বুঝতে পারে না, এই জন্য ওনারা
ফ্রন্ট সাইডে
এটা আপনার স্লিভসটা,
কনফিউজ হয়ে গেছে।
স্লিভসটা দেখুন, ফুল স্লিভসে আবার বর্ডার লাইনে এভাবে কাজ আছে।
এটা এবং ফ্রন্ট ব্যাক একই রকম, অল ওভার কাজ আছে এটা কিন্তু।
আচ্ছা, ফ্রন্ট ব্যাকে কাজ আছে, ব্যাকটা একটু ডিফারেন্ট, একটু ছোট ছোট করে ফ্লোরাল ডিজাইন ব্যাক পোর্শনটায় একটা সুন্দর করে টার্সেল বসানো আছে।
এটা এটা দেখবেন না,
আর ডিজাইনগুলো দেখুন, ফ্লোরালগুলো এই যে, অ্যান্ড এর নিচের পার্টটা হচ্ছে এভাবে লেস ওয়ার্ক করা।
সাথে একটা ম্যাচিং ফ্যাব্রিক্সের দোপাট্টা।
করচুরিটা
ফ্যাব্রিক্সটা হচ্ছে চিনিগুড়া সিল্ক অ্যান্ড রাজস্থানি সারারা।
এটার একটা গোল্ডেন কালার হলো।
আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টায় কিন্তু কাজ আছে।
এই ওই গোল্ডেনটা দাও তো।
এগুলো প্রাইস কত?
তবে সাবিক কাটতে ভাই
আচ্ছা, আমি বলে নিচ্ছি, এগুলো অ্যাডাল্ট ফ্রি সাইজ,
এটা হচ্ছে 4650। ওই গোল্ডেনটা, হ্যাঁ এই গোল্ডেনটাও দাও, যেটা ধরছিল ওটাও দাও।
4650।
4650 টাকা করে এই কালেকশনগুলো।
দেখি আপা।
Bridal, semi bridal, party wear, Rajasthani lehenga, যে কোনো অনুষ্ঠানে
এটা আপা পছন্দ হবে, এটা পছন্দ হবে, দেখা।
এটা আপনার টেনিস থেকে একদম ফ্রি সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
আপনারা পরতে পারেন। আচ্ছা, ফ্রি সাইজ পর্যন্ত দেওয়া যাবে। আর কারো যদি সাইজ প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা পেজে নক করতে পারেন। হ্যাঁ, এটারই আরেকটা কালার, একটা সুন্দর একটা peachy colour, pink colour, baby
এটার মধ্যে কালার হবে
একটা অফ হোয়াইট হবে,
pink peachy.
Off white colour.
যে দেখুন সুন্দর একটা সফট একটা পিঙ্ক কালার।
এই তিনটা কালার হয়, একটা সেটে তিনটা মাল এই জন্য।
আচ্ছা, এটা দেখি তো স্লিভটা কিরকম।
এবং এটাও কলির ডিজাইনটা আমি একটু দেখাই, যে দেখুন পার্ট বাই পার্ট প্রত্যেকটা কলির মধ্যে এভাবে উপর থেকে নিচ পর্যন্ত
আর যদি আপনাদের বাজেট খুব লাক্সারিয়াস থাকে তাহলে আমি একটা জামা দেখাই। এটা মিডিয়াম প্রাইজের, আর এটা তার থেকে একটু ফেন্সি প্রাইজের আপা।
ডিজাইন করা। এটা খুব সফট কালার কিন্তু, এটাকে ক্যামেরা আনা খুবই ডিফিকাল্ট। নিচের লেয়ারটা খুব গর্জিয়াস ভাবে কাজ
3-4
আর আপনাদের বাজেট ভালো থাকলে আপনি যেহেতু বেবিদের নেবে, এটা বেবি পছন্দ করবে, বেবির আব্বু পছন্দ করবে, খালা খালু চাচা চাচি সবাই।
করা আছে, ঠিক আছে। এটা নিচের পোর্শনটা খুব সুন্দরভাবে কাজ করা। অ্যান্ড এই হচ্ছে টপসটা।
না হ্যাঁ
এই টপসটা আপনারা জেগিন্সের সাথে, জিন্সের সাথে আপনারা চাইলে হ্যাঁ এটা ক্যারি করতে পারেন।
এটা ইউনিক কালার ম্যাডাম,
একটা অন্যরকম লুক ক্রিয়েট করবে। এটা মোটামুটি সেমি
কম্বিনেশন গুলো
একটু ডিফারেন্স।
লং একটা টপস।
ব্যাক সাইড একই রকম।
ব্যাক পোর্শনটাও সেম,
আপা কি করেন আপনি?
জব করি আমি
আগে যেটা দেখিয়েছিলাম ওটার
কিসে আছেন?
ইয়েতে, তারপর হচ্ছে এক্সারসাইজ কোম্পানিতে।
মতো করেই জাস্ট ওয়ার্ক আছে।
আমি কিন্তু আপনাকে সেটা কথা বা আপনার আলাদা কিছু দেখে আমি এটা আপনি যে জব কিছু করেন সেটা আমি বুঝতে পারছি।
ফুল স্লিভস। এটা খুব সফট কালার, মানে পিঙ্কের মধ্যে কিছু কালার থাকে না, দেখলে খুব ভালো লাগে। এবং চিনিগুড়া সিল্কটা হচ্ছে এমন একটা ফ্যাব্রিক যেটা খুব হাই কোয়ালিটির মধ্যে খুব সফট এবং শাইনিং। এই হচ্ছে দোপাট্টা। এগুলো ফ্রি সাইজ, সাইজ মেনশন করে দিতে
একটা মেরুন কালার আছে, দেখাবে?
মেরুন,
পারেন।
ওই মেরুনটা দাও তো।
মেরুন কি তোমরা কেউ পছন্দ করবা?
38 থেকে একদম ফ্রি সাইজ 44 পর্যন্ত আপনাদেরকে দেওয়া হবে 4600 টাকা করে। আপনারা এই ড্রেসগুলো আমাদের মুন প্যালেস শপ থেকে পাচ্ছেন।
ওই 3 নাম্বারটা এটা
একটা আইটেম আছে,
আর মুন প্যালেসের আরেকটা জিনিস হচ্ছে,
এটা একটু ডিফারেন্স করা দেওয়া, এটা কাট
এটা কি, এটা টেল কাটের মধ্যে, এই ছোটদের, এটা
এক দেখাতে পছন্দ হলে হয় না, গ্যারান্টি,
হ্যাঁ, ছোটদের
একটু ছোটদের মধ্যে আপনারা যদি চান মা মেয়ে ম্যাচিং করে, পাশাপাশি কিন্তু কালার একটু লাইট ডিপ।
এটা গ্যারান্টি আমার।
এটা ব্যাক সাইডটা খুবই সুন্দর।
এই যে টেল কাট, টেল কাট মানে আপনারা ভালো করে হয়তো বুঝে গিয়েছেন। এই যে দেখুন,
হ্যাঁ হ্যাঁ,
পিছনটা লম্বা,
এই হচ্ছে গিয়ে
প্রিয় বাচ্চা কল দিছি।
সামনেটা উঠানো।
ব্যাক পোর্শনটা একটু লং, এবং এটার কাজগুলো
এটা স্লিভসটা খুব সুন্দর।
দাঁড়াও দাঁড়াও
আরও এক্সক্লুসিভ, খুব সুন্দর করে রাউন্ড করে ভেতরে এভাবে স্টোন করা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও একটু দাঁড়াও।
নিচে স্কার্ট আছে,
এই যে দেখো মা, এই যে একটা, আচ্ছা ফার্স্টে এটা দেখো, এটা একটা স্মোকি কালার।
স্লিভসটা আমি দেখাই। ওয়াও ওয়াও, মানে এত সুন্দর একটা।
হ্যাঁ দেখছো, প্র্যাকটিক্যালি আরো অনেক কিউট। দেখো এটা একটা স্মোকি কালার, এটার সাথে
এটা হলো আপনার নিচে স্কার্ট।
যখন আপনারা এই যে
দোপাট্টাটা এরকম। আর
এটা হচ্ছে নিচের
এটা এই যে নিচের পার্টটা,
দাঁড়াও সব দেখাচ্ছি। আর এটা হচ্ছে মা লেহেঙ্গাটা।
পোর্শনটা আর এই হচ্ছে গিয়ে টপসের পোর্শনটা। এটা
হ্যাঁ
এটা ফ্রন্ট,
বয়স কত হবে?
নিচেরটা
এটা আপনার 8 থেকে 10 বছর,
এটা ব্যাক সাইড, আর এটার ভিতরে একটা can can আছে, এই যে এটা ছেড়ে দিলে
8 থেকে 10 বছর বয়স যাদের,
10
এটা ফুলে
তাদের সাইজে দেওয়া যাবে।
12, 12
থাকবে।
হ্যাঁ,
মানে এটা
10 12
10-12 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
যে ছেড়ে দেওয়া হয়, কেটে দিয়ে দিলে
এটা
সাইজ
একদম তো
প্রাইস কত হবে?
দেওয়া যাবে। একই সেম প্রাইস, সেম প্রাইস।
ফ্লাফি হয়ে থাকে।
4600, 4600 টাকা, সেম প্রাইসে।
দেখো
4600 টাকা।
এটা একটা কালার,
মেরুন আছে,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, আমরা একটু পিঙ্কের দিকে ঝুঁকে গিয়েছি।
মেরুনটা অনেক সুন্দর।
পিঙ্কের মধ্যে এটা খুব
আপনার
এটা একটা
হ্যাঁ শাইনিং একটা পিঙ্ক, হ্যাঁ মিষ্টি কালার এটাকে বলা যায়।
কাছে ঠিকই হয়েছে,
এবং নিচের অংশটা সুন্দর করে কাটওয়ার্ক করে আবার
আমার কাছে এখন তোমরা দুজনে মিলে তিনটা থেকে
ফুলের যে স্টোন
কারচুপির কাজ করা।
আমার এটা হচ্ছে
ওয়ার্ক করা,
হ্যাঁ,
গোল্ডেন মা,
কাজটা করা
পুরোটার মধ্যে golden colour, silver colour stone দিয়ে ওয়ার্ক
দেখছো?
লাল পড়বে উনি, লাল,
করা। এটাও কলি, এটা মিষ্টি
এখন কালার
করে, তবে এটা ঘেরটা একটু বেশি আছে।
কালারের মধ্যে অনেক ডিপ।
উনি লাল পড়বে, লাল সুন্দরটা লাল আছে।
পছন্দ হয়েছে? তুমি কি লাল করবা মা?
এটা হলো আপনার
আচ্ছা কালারটা তোমাদেরকে চুজ করতে হবে। ওকে মা, ওকে।
বাচ্চারা কিন্তু এটা না করে নাই, চয়েস হয়েছে।
এখন দেখেন আপনি কালার চুজ করে সাইজ ইয়া করো।
না, আপনি তো প্রথম এসে আমাকে গাউনের ভিতরে হাঁটতে বলছেন, লিমিট করে দিয়েছেন, সেখানে আমি তো
এই যে দেখুন।
না it's okay. হচ্ছে কি ও বলতেছে যে সারারা এই ড্রেসটা অনেকগুলো আছে।
ওকে, সো এই হচ্ছে টপসের পোর্শনটা, স্কার্টের পোর্শনটা, আর এটার সাথে একটা পিওরের
আপনি এটা একটা ড্রেস নিয়ে যান, বা যদি একই রকম নেন তাহলে সেম ডিজাইনে নেবেন, দুটোর
দোপাট্টা আছে,
দোপাট্টা আছে।
করে দেন।
আমাদের
আচ্ছা, প্রাইস কত?
আচ্ছা তাহলে একটা এটা দেন আর একটা এটা দেন, বা এই দুটো দিয়ে
সেম প্রাইসের এটাও
সেম প্রাইজে 4600 টাকা।
আমি একটু বলি, আনিকা বলতেছে ওর মেরুন ড্রেস পছন্দ হয়েছে।
এটা খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ, এবং পরলে এই যে রাজস্থানি ড্রেসগুলো যেটা হয়, টপসগুলো কিন্তু এইভাবে
4650।
আমি তো ওর মেরুন ড্রেস দেখি না,
কুচিগুলো,
এটার সাইজ আছে,
আচ্ছা এটারও সাইজ আছে।
আমি বলছি যে আনিকাকে আমি মেরুন ড্রেস
তো এটা
দুটো সাইজ দেওয়া যাবে।
তো এগুলো আপনারা পেতে চাইলে আমাদের পেজে নক করতে হবে।
সজীব, এই লাল মালটা দে তো, উপরের লালটা দে।
আমাদের পেজ হচ্ছে মুন প্যালেস, এটা আপনারা এফবিতে পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন বা
অ্যাশ না,
ওটা এই যে অ্যাশ না,
দেখবেন তাদেরকে বলছি ডেসক্রিপশন লিঙ্ক চেক করে দেখবেন।
এটা গোল্ডেন স্মোকি বলে।
স্মোকি কালার ওটা।
ডেসক্রিপশন লিঙ্কের মধ্যে Moon Palace T/38 number shop, আমি মুখে বলে দিচ্ছি, লিখেও দেবো ইনশাল্লাহ।
এটা একই এটা ওনাকে ভাবতে এটা
এটা
আরেকটা দেখাও,
এটা ডিফারেন্স ঘাড়াটার ভিতরে
এই যে ম্যাম,
আর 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 নেহার কোনটা পছন্দ হচ্ছে?
স্টোন ওয়ার্কের, এটা শাইনিং ফ্যাব্রিক্সের উপরে ক্রেপ সিল্ক।
এটা আবার ডাবল লেয়ারের আপনি, এই যে
ক্রেপ সিল্কের মধ্যে এটাও একটু
আর দেখেন আমার তো
এটা বেশ
আনিয়ন পিঙ্ক, পেঁয়াজের যে কালারটা,
মনে হচ্ছে যে
এগুলো দুটা কালার দিচ্ছে।
সুপার ডুপার কারচুপি। যারা একটু গর্জিয়াস বা হ্যাভি স্টোন পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারেন।
নেন, সবাই একই রকম করেন।
ওকে, সো লাইট এফেক্টের জন্য গোল্ডেন যে স্টোনটা, এটা হয়তো আপনাদের কাছে কালো মনে হতে পারে, বাট হচ্ছে
এটা হচ্ছে এইটা ভালো লাগবে, ফর্সা তো মাশাআল্লাহ।
এই যে গোল্ডেন, কিন্তু পিওর গোল্ডেন কালার। অ্যান্ড এই
বলো কি যে এটা এটা তোমার পছন্দ হবে, আর ওইটা কম
অনেক জোস একটা ক্র্যাপ সিল্কের মধ্যে কাটওয়ার্ক করা স্লিভসের উপর নেকলাইনটা হ্যাভি ওয়ার্ক আছে এবং ভেতরে কিন্তু ইনার সেট করা
তুমি নিলে
এটা পেঁয়াজ।
আছে। এটা হচ্ছে আমাদের টপসের ডিজাইনটা এবং নিচে কিন্তু 10 থেকে 14।
এটা 10 বছর থেকে 14 বছর পর্যন্ত সাইজ আছে।